মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু তাদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দেব, অদৃশ্য হওয়ার বিদ্যা। আপনারা এই বিদ্যাটা করে দেখতে পারেন। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে তোলার যোগ্যতা আমার নাই, তাই আমি বেশি কথা বলবো না। আপনারা এই বিদ্যায় কাজ করে দেখতে পারেন, আল্লাহর রহমতে 100% ফলাফল পাবেন। যারা গ্যারান্টি সহকারে বিদ্যা শিখতে চান, বহু জায়গায় প্রতারণা হয়েছেন, আমার কাছে কোনো টাকা পয়সা দিয়ে বিদ্যা হবে না। আমার কাছে বিদ্যা শিখতে হলে যে 10 টাকা বা যে কয় টাকায় তোমার মন চাইবে দিবেন, তোমার যোগ্যতার অনুযায়ী দানস্বরূপ দিতে হবে। কারণ বিদ্যা টাকাতে কিনে বিদ্যা হয় না। গুরুকে ভালোবাসতে হয়, যোগ্যতা অর্জন করতে হয়, ধৈর্য ধরতে হয়, তাহলে অনেক কিছু বিদ্যা পাওয়া সম্ভব, অরিজিনাল বিদ্যা পাওয়া সম্ভব। আর গুরুর সাথে যদি মিথ্যা কথা বলো, গুরুর সাথে যদি খারাপ আচরণ করো, তাহলে কখনো বিদ্যায় ফলাফল পাবেন না, কখনোই পাবেন না, কখনোই না, কখনোই না। তাই আমি বড় কথা বলবো না। এই বিদ্যাটি আমার করে দেখা নাই, আপনারা করে দেখতে পারেন, যদি আপনাদের উপকারে লাগে। কারণ আমি যে সকল বিদ্যা দেই মানুষের উপকারের জন্য, কোনো টাকা পয়সা লোভে না। কেউ 10 টাকা আমাকে যদি দেন, আমি দানস্বরূপ নিব। কোনো বিদ্যার কারণে যদি দাও বা কোনো চুক্তি করো, গুরুজি বা ভাই বা দাদা, আমি এই বিদ্যাটা নিব, কত টাকা নেবেন, তাহলে দয়া করে আপনার কাছে জোরহাত অনুরোধ, আমার কাছে কখনো ফোন দিবেন না, আমার কাছে কখনো বিদ্যা চাইবেন না। তোমার যোগ্যতা, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস অর্জন যদি করতে পারো আমার প্রতি, তাহলে তুমি সব কিছুই পাবো। আর সামনে কালী পূজায় যদি কেউ আসো, কিছু গোপন বিদ্যা পাবা, আমার অরিজিনাল বিদ্যা, আমার বংশধরের বিদ্যা, আমার বংশধর থেকে পাওয়া, এগুলো কিছু বিদ্যা আমি আপনাদের মাঝে দিব, আপনারা করে খাবেন, দোয়া করবেন। আর আমাকে যে কয় টাকায় দাও, দানস্বরূপ দিতে হবে, কোনো দাদাবি না, বিদ্যার জন্য না।
তাই বিদ্যাস্বরূপ আমার কাছে বিনা হাদিয়ায়, বিনা চুক্তিয়ে আমার কাছে বিদ্যা নিতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী। তাই আপনারা বিদ্যাটি করে দেখতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।